বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে, যে যেখানে বসে আমার এই আলোচনা শুনছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ার বরকতে এবং মহান রব্বুল আলামিনের অশেষ কৃপায় আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সেই চর্বিত চর্বণ Hungary. কারণ হাঙ্গেরির একটা জোয়ার বইছে, যারা এই জোয়ারে নৌকা না ভাসাতে পারবেন তাদের কপালে দুঃখ আছে বললেই চলবে। কারণ যে কোনো দেশের একটা কাজের একটা লিমিট থাকে বা একটা কোটা থাকে, সেটি পূরণ হয়ে গেলে কিন্তু পরে আর নিশ্চয়ই সেখানে যাওয়া সম্ভব হয় না। এখন প্রশ্ন হচ্ছে আমরা হাঙ্গেরির ব্যাপারে কেন সিরিয়াস হব? হাঙ্গেরির ব্যাপারে সিরিয়াস হব এই কারণে যে এর কনসুলেট অফিস হচ্ছে বাংলাদেশেই। আমরা চাইলে এখানে ভিসা অ্যাপ্লিকেশন জমা দিতে পারবো, এখানে ইন্টারভিউ দিতে পারবো এবং এখান থেকে ভিসা নিয়ে ইনশাল্লাহ আমাদের কর্মস্থলে পৌঁছাতে পারবো। আর অন্য যে দেশগুলো রয়েছে জার্মানি ছাড়া, সেগুলোতে কিন্তু যেতে হলে আপনাকে যেতে হবে ইন্ডিয়া। সুতরাং ইন্ডিয়া যাওয়াটা একটা হ্যাসেল, কারণ ভিসা পাওয়া যায় না, আবার ডাবল এন্ট্রি ভিসা লাগে, আবার সময় কালক্ষেপণ হয়। এসব কারণে অনেক সময় দেখা যাচ্ছে যে ওয়ার্ক পারমিটের যে সময়সীমা সেটিও পার হয়ে যায়। সো এইসব বিবেচনায় Hungary is the best for now. দর্শক, আজকে তাহলে Hungary নিয়ে আবার আলোচনা হবে, সাথেই থাকুন। দর্শক, শুরুতে বলেছি আজকের আলোচনাটা আবারও Hungary নিয়ে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আমরা ইতিমধ্যে ইনশাআল্লাহ বেশ কিছু ওয়ার্ক পারমিট পেয়ে গেছি হাঙ্গেরির, এবং তারা সাইন আপ করেছেন এবং আমরা ভিসা অ্যাপ্লিকেশন করার প্রস্তুতি নিচ্ছি। ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যে আমরা ভিসা অ্যাপ্লাই করব। ভিসা অ্যাপ্লাই করার পরে এম্বাসি থেকে আমাদেরকে একটা ডেট দেবে, সেদিন আপনারা যে ইন্টারভিউ দিয়ে ইনশাআল্লাহ কামিয়াব হয়ে আপনার লক্ষ্যে পৌঁছাবেন। এখন প্রশ্ন হচ্ছে যে হাঙ্গেরিতে অ্যাজ ইউজুয়াল কী ধরনের কাজ পাওয়া যায়। চলুন দেখে আসি একটি ভিডিও প্রতিবেদন থেকে যে কি কি কাজ রয়েছে বর্তমানে হাঙ্গেরিতে।
মধ্য ইউরোপের স্থলবেষ্টিত দেশ Hungary. দেশটির সীমান্তবর্তী রাষ্ট্রগুলো হল Ukraine, Romania, Serbia, Croatia, Slovenia, Austria ও স্লোভাকিয়া। নবম শতকে রাশিয়ার দক্ষিণাঞ্চল ও কৃষ্ণ সাগরের তীরবর্তী মজর জাতিগোষ্ঠী অঞ্চলটিতে আসে। মজর জাতিগোষ্ঠীর বংশধর হিসেবে নিজেদের পরিচয় দেয় হাঙ্গেরীয়রা। কয়েক শতাব্দী ধরে ক্ষমতাধর রাজ্য হিসেবে বিরাজ করে Hungary. এরপর ষোড়শ শতাব্দীতে প্রথমে অটোমান ও পরে হাবসবার্গ সাম্রাজ্যের অধীনে চলে যায় দেশটি। প্রথম বিশ্বযুদ্ধের পর আবার স্বাধীন দেশ হিসেবে আত্মপ্রকাশ করে Hungary. কয়েক দশক সমাজতান্ত্রিক ব্যবস্থায় থাকার পর উদারনৈতিক গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে ইউরোপীয় ইউনিয়নের সদস্য Hungary. মধ্য ইউরোপের বৃহত্তম হ্রদ বালাটন অবস্থিত হাঙ্গেরিতে। এছাড়া বিপুল সংখ্যক স্পা টাউন রয়েছে দেশটিতে।
হাঙ্গেরির রাষ্ট্রীয় নাম রিপাবলিক অফ Hungary. রাজধানী বুদাপেস্ট। আয়তন 93,030 বর্গ কিলোমিটার। জনসংখ্যা 97,80,000। ভাষা হাঙ্গেরীয়। গড় আয়ু পুরুষ 72, নারী 79। নিম্ন জন্মহার, কর্মক্ষম মানুষের সংখ্যা হ্রাস এবং হাঙ্গেরীয়দের কম মজুরিতে কাজে অনীহার কারণে দেশটিতে প্রতি বছর বিপুল সংখ্যক দক্ষ শ্রমিক নিয়ে থাকে Hungary.
দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে হাঙ্গেরিতে। এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটি হচ্ছে যে এসব কাজ করলে আমরা বেতন ভাতা বা সুযোগ সুবিধা কি পেতে পারি। চলুন দেখে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন।
হাঙ্গেরিতে বর্তমানে যোগ্যতা অনুযায়ী বেতন ১,০০০ থেকে ৭,০০০ ইউরো। ৫ দিন কাজ, ২ দিন ছুটি ছাড়া রয়েছে সরকারি বিভিন্ন দিবসের ছুটি। ওভারটাইমের সুযোগ তো রয়েছেই, সাথে পাবেন ফ্রি থাকা ও খাওয়ার সুবিধা। ইউরোপীয় শ্রম আইন অনুযায়ী ১১ মাস পরে আপনার বেতন যেমন বাড়বে, তেমনই রয়েছে পদোন্নতির সুযোগ। মাত্র ৩ মাসের মধ্যে পিআরসি এবং ৩ থেকে ৫ বছরের মধ্যে পিআরসি পেলে হাঙ্গেরিতে নিয়ে যেতে পারবেন আপনার পরিবারের সদস্যদের। মাত্র ৩ মাসের মধ্যে পিআরসি এবং ৩ থেকে ৫ বছরের মধ্যে পিআরসি পেলে হাঙ্গেরিতে নিয়ে যেতে পারবেন আপনার পরিবারের সদস্যদের। এছাড়া টিআরসি পেলে যেমন বিনা ভিসায় ঘুরতে যেতে পারবেন সেনজেনভুক্ত দেশগুলোতে, তেমনি পিআরসি পেলে কাজ করতে পারবেন সেনজেনভুক্ত যে কোনো দেশে। কিছু কিছু কোম্পানির তরফ থেকে আপনাকে দেয়া হবে বাৎসরিক ছুটি এবং দেশে আসা যাওয়ার জন্য বিমান ভাড়া। ১৮ থেকে ৫৫ বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক ওয়ার্ক পারমিট ভিসায় যেতে পারবেন হাঙ্গেরিতে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হতে হবে অষ্টম শ্রেণী থেকে একাদশ শ্রেণী পাশ।
হ্যাঁ দর্শক, আমরা দেখলাম কি কি কাজ রয়েছে এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে হাঙ্গেরিতে। এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটি হচ্ছে আপনার যোগ্যতা কি প্রয়োজন হবে, অর্থাৎ এসব কাজে আপনি যদি যোগদান করতে চান সেক্ষেত্রে আপনার একাডেমিক বা এক্সপিরিয়েন্সগত যোগ্যতা কি হবে। চলুন দেখে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন।
প্রত্যেক প্রার্থীকে অবশ্যই বাধ্যতামূলকভাবে জানতে হবে স্পোকেন ইংলিশ। তবে ইংরেজি কম জানা প্রার্থীদের জন্য রয়েছে ৩ মাসের ইংরেজি শেখার কোর্স। ডকুমেন্ট হিসেবে আপনার প্রয়োজন হবে ছবি, পাসপোর্ট, শিক্ষাগত যোগ্যতার সনদ ইংরেজিতে, অভিজ্ঞতার সনদ ইংরেজিতে, জন্ম সনদ ইংরেজিতে, ম্যারিটাল সার্টিফিকেট ইংরেজিতে, police clearance certificate, bank balance statement এবং বায়োডাটা।
দর্শক, দেখে আসলাম কি কি যোগ্যতা থাকা প্রয়োজন হাঙ্গেরিতে যেতে। একটি বিষয় নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে এখানে বাংলাদেশে 20 থেকে 45 বছরের যে কেউ হাঙ্গেরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তবে তার একাডেমিক সার্টিফিকেট থাকতে হবে মিনিমাম অষ্টম শ্রেণী পাস এবং তিনি ইংরেজিতে স্পোকেন ইংলিশ বা কথা বলার মতো ইংরেজি জানতে হবে।
আর একটি বিষয় হলো যে তাকে যে কোনো একটি কাজ জানতে হবে। তারা স্কিল্ড ওয়ার্ক চায়, ওয়ার্কার চায় বেশি, কিন্তু নন স্কিল্ড ওয়ার্কারের খুব একটা চাহিদা নেই, বেতনও অনেক কম। আরেকটি বিষয় হলো যে আপনার ডকুমেন্টস হতে হবে একদম 100-এ 100, that is আপনার পাসপোর্ট, আপনার জন্ম নিবন্ধন, আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, আপনার একাডেমিক সার্টিফিকেট, আপনার পুলিশ ক্লিয়ারেন্স, সেখানে নাম, ঠিকানা, বাবার নাম, নিজের নাম, কোথাও বানানের কোনো ব্যত্যয় থাকবে না। আরেকটি বিষয় হলো যে আপনি হবেন একজন সুস্থ নিরোগ ব্যক্তি, আপনার মধ্যে কোনো মরণঘাতী ব্যাধি থাকবে না, যেমন corona, cancer, AIDS, hepatitis C এসব। সুতরাং এইসব বিষয় আশয় বিষয় বিবেচনা করে আপনি যদি নিজেকে যোগ্য মনে করেন তাহলে আপনারা আবেদন করতে পারেন আমাদের মাধ্যমে। Visa Professor খোলা থাকে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এবং আমার সাথে যদি আপনারা দেখা করতে চান আসবেন সকাল 10টা থেকে দুপুর 2টার মধ্যে। আর আরও কোনো প্রশ্ন যদি আপনাদের থাকে আপনারা কমেন্টস করে জানাতে পারেন, ইভেন আমাদের পাশে দেওয়া নাম্বারে ফোন দিতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের অফিসে। আমাদের office Dhaka Madhyabadda DIT project, house number 67, road number 5। তো দর্শক, আশা করছি বিস্তারিত তথ্য মোটামুটি পেয়ে গেছেন। আপনারা এই স্রোতের সাথে গা ভাসিয়ে Hungary র জন্য চেষ্টা করুন, হয়তোবা এটিও একসময় রোমানিয়া কিংবা লিথুনিয়ার জন্য কঠিন হয়ে যেতে পারে। সুতরাং সময়ের এক ফোড় আর অসময়ের 10 ফোড়। সুতরাং আপনারা বিষয়টি নিশ্চয়ই বিবেচনা করবেন এবং আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে সবার মঙ্গল কামনা করে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।